আসতেছে। জয় রাধে, জয় রাধে, হরে কৃষ্ণ।
জয় জয় শ্রী গুরু প্রমানন্দ নিতাই গৌর সীতানাথ প্রতি একবার হরিধ্বনি, গীতা মায়ের প্রতি একবার হরিধ্বনি, হরি হরি হরি। হরে কৃষ্ণ। আমার গৌর প্রেমিক কৃষ্ণ ভক্ত মণ্ডলী, জগন্মাতার অংশস্বরূপ মাতৃমণ্ডলী, আপনাদের শ্রীচরণ কমল আমার শত কোটি প্রণাম।
পরে দিলি মা।
আসলে আমি কিন্তু ভাগবত গীতা সম্বন্ধে আমার কোনো অবগত নাই, পেশা ডাক্তারি, আবার কোনো অনুষ্ঠানে যাই বসি আপনাদের একটু চরণ ধুলি পাওয়ার জন্য। হ্যাঁ, তা বাবাজি যে আলোচনা করলেন, এখানে তার আমার কোনো আলোচনা করা যায় না, বুঝছেন? দাই গো হরিবল। তাই ভক্তের মুখে শুনেছি, যেখানে কৃষ্ণ ভক্তের আগমন সেখানে মধুর বৃন্দাবন। আর সেই বৃন্দাবনে মামনিদের যদি কিঞ্চিত পরিমাণ আশীর্বাদ হয়, সেই অধম হয়তো দু একটা কথা বলতে পারে। নিতাই গো হরিবল। তা শাস্ত্রে দিয়ে গেছে, ভগবান নিজেই বলেছেন, তাৎ স্বর্গ উপবর্গ সুখ ধরিত তুলকাঙ্গ তুলনা তেহি সকল মিলে লব সৎসঙ্গ।
শুরু হয়ে গেছে। এই এই এই।
এটা আছে সৎসঙ্গ।
ভালো ঠাকুর
মনে গেলে একটু ওইদিকে নাও, চুপচাপ রাখো।
মনি ওই জন্য কই।
তা ভগবান নিজেই বলেছেন, মুক্তি এলো মহাপুরুষদের চরণ ধুলি থেকে।
বাড়ি অস্থির হয়ে গেছে, বাড়ি অস্থির হয়ে গেছে।
তাই গৌর হরিবল।
আরে দেখ।
এই কিন্তু সেই ভক্ত সঙ্গ, এই ভক্ত সঙ্গের ভিতর মনে চাওয়া পাওয়া আছে। কিন্তু অত মনে করতে আমরা কয়েকজন আইছি, আবার কি আসছে। বাবাজি অনেক কিছু বলে গেছে, ওনাকেই সেই কথাগুলো আমি শ্রবণ করে ওনার মাধ্যমে দু একটা কথা বলবো, তাও আপনাদের আশীর্বাদ আর প্রভুর কৃপা হলে বলতে পারবো। আর মনে গেলে একটু সান্ত্বনা দিয়ে রাখো, বাজে কথা কানে আলি পরে কথা বলা যায় না। তা ভগবান এই কথাটাই বললেন যে মুক্তি এরও মহাপুরুষদের চরণধুলি থেকে। শাস্ত্রে দেওয়া আছে ভাগবতে, তাৎ স্বর্গ উপবর্গ সুখ ধরিত তুলকাঙ্গ তুলনা তেহি সকল মিলি লব সৎসঙ্গ। দেখছেন, একই জায়গা ছিল লব সৎসঙ্গ, সৎসঙ্গটাই। আর ওখানে অর্জুন কে বলতেছে ভগবান, নবম অধ্যায় গীতায় আছে, আপনারা তো গীতা পাঠ করেন, আপনারা আমার চাইতে অনেক বিজ্ঞ জানতা, আপনারাই ভালো জানেন। শেষের দিক লেখা আছে, অর্জুনকে বলতেছে, হে অর্জুন, ভগবান শ্রীকৃষ্ণ, হে অর্জুন, আমি প্রতিটা জীবের ভিতর বাস করি, পরমাত্মা জীবাত্মা বলে আছি, আপনার ভিতর আছে, এ মনের ভিতর আছে, এ মামনির ভিতর আছে, সবার ভিতর আছে। আমি অধম, আমার ভিতর নাও থাকতে পারে, আমার বিয়ের ভিতরও আছে। নিতাই গৌর হরি বল, পরমাত্মা জীবাত্মা বলে। তা আমার এই পরমাত্মা জীবাত্মাকে তুমি যদি জাগ্রত করতে পারো তাহলে তুমি আমাকে পাবে। এ কথাটা বলে দিল অর্জুনকে। তখন অর্জুন বলছে, প্রভু এই জাগ্রত করার পথটা কি? তখন ভগবান বলছে, অর্জুন, এর এক পথ হলো সাধুসঙ্গ। এই কিন্তু সেই সাধুসঙ্গ। এক আছে গে সঙ্গ, সাধু সঙ্গ। নিত্য নিত্য তুমি সাধু সঙ্গ করবে, কোন ভক্তের হৃদয়ে আমি আশ্রিত থাকবো, যখন প্রেম পরিশন হবে, ভক্তে ভক্তে আলিঙ্গন হবে, তখনই তুমি আমাকে পাবে। নিতাই গৌর হরি বল। এই হলো ভক্ত সঙ্গ। তাহলে আমার প্রাণ গোবিন্দ এখানে আছেন, তাহলে প্রাণ গোবিন্দ যেহেতু আছেন, সেই প্রাণ গোবিন্দ পরমাত্মা জীবাত্মা জাগ্রত করতে গেলে মনটা কোথায় রাখতে হবে? কি কোনো ভক্ত যদি কোনো ভক্তের নিমন্ত্রণ করে, তাহলে সেই সময় সেই মুহূর্তে সেই ভক্তের ভিতর যাকে নিমন্ত্রণ করিল, ভগবান শ্রীকৃষ্ণের যুগল চরণ অঙ্কিত হয়ে যায়। সে মনে মনে চিন্তা করল যে অনেক দিন পরে আমাকে নেমন্তন্ন করতে এসেছে, আজ আমার ভক্ত সঙ্গ হবে, প্রকৃত যে ভক্ত সেই চিন্তায় মগ্ন। ছোট প্রাণ, ছোট কথা, ছোট ছোট দুঃখ বেদনা ব্যথা, নিতান্ত সরল সহজ বিস্তৃত রাশি, প্রত্যহ যেতেছে ভাসি, তারই দুটি চারটি অশ্রু জল। জগতে আনন্দ যোগ্য হইল আমার নিমন্ত্রণা, জগতে আনন্দ যোগ্য হইল আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য হলো ধন্য হলো আমার মানব জন্ম। নয়ন আমার রূপের পুরিয়ে স্বাদ মিটিয়ে বেড়াই ঘুরিয়ে, নয়ন আমার রূপের পুরে স্বাদ মিটিয়ে বেড়াই ঘুরিয়ে, শ্রবণ আমার গভীর তাই শুরু হয়েছে মগন। হরিবল হরিবল। আজকে এই মনটা ছিল যে একাদশীর দিন, হম কালকে আমার বিয়ে মশাই বলেছিলেন, খালি মনের ভিতর ই করছিল যে বোধহয় ভক্ত সঙ্গ হতে পারে, যত সমস্যা হয় আমি বাবাজির একটু দর্শন করতে যাব। সেই উপলক্ষে আপনাদের এসেছি আপনাদের দুয়ারে।
এসে খুব ভালোই হয়েছে। আপনাদের চরণ ধুলি হয়ে যেন আমি কৃতার্থ হয়েছি। নিতাই গৌর হরিবল। তাই ভগবান আগেই বলেছেন যে তাৎসর্গ উপবর্গ সুখ ধরিত তুলক অঙ্গ, সে কথা মনে আছে, রেখে দিয়েছে, ওখানে রেখে দিলাম। এই তো তাৎসর্গ উপবর্গ সুখ ধরিত তুলক অঙ্গ, তুলনাতেই সকল মিলি লব সৎসঙ্গ, সেই সঙ্গটা। আর উদ্ধব ওই কথা শুনে প্রভুর কাছে বলতে যে হে প্রভু, আরো ভালো হতো কি আশা মহ চরণ রেণু যুজমং শ্যাম, বৃন্দাবনের কি মহিমা গুমল লতা বোধি নাম। এর ব্যাখ্যায় প্রভু, আগামী জন্মটা যদি আমার বৃন্দাবনের এই গুমল লতা জন্ম দিতে, বনের মাঝারে যখন তোমার যুগলকে সখীরা ঘিরে ঘিরে নৃত্য করত, সে নৃত্যের মাঝে যখন ওই সখীদের চরণ ধুলি এসে আমার লতার উপর পড়তো, আমার লতা জনম তার ধন্য। আর উদ্ধব কি বলেছে দেখছে? সে প্রভুকে পাবার লাগি সে জনমটা লতা জনম নিতে চায় বৃন্দাবনে। আর আমি এত সুন্দর মানব জন্ম, মানব জন্ম পেয়ে কি করিলাম, নিতাই গৌর হরি বল। তাই ভগবান বলেছিল উদ্ধবকে, হে উদ্ধব, তুই শুনতে চাস আমি সৃষ্টিকর্তা, আমি সারাটা জনম ভক্তের পিছনে পিছনে ঘুরতে থাকি। যে ভক্ত শান্ত স্বরূপ, নির্দয়, যার হৃদয়ে কোনো অহংকার নেই, সেই ভক্তের পিছনে পিছনে আমি সারাটা জনম ঘুরতে থাকি। যদি কোনোদিন ওই ভক্তের চরণ ধুলি একবার আমার হৃদয়ে বর্ষিত হয়, আমি কৃষ্ণ ভগবান পবিত্র হয়ে যাই। নিতাই হরিবল। আজ ভগবান যদি ভক্তের চরণ ধুলি নেওয়ার জন্য ধরাধামে আকুতি জানায়, আমি এত সুন্দর মানব জন্ম পেয়ে কি করিলাম? হরিবল হরিবল, কি করিলাম মানব জন্ম পেয়ে এত সুন্দর? আমার ভগবান, আমি কি কর্ম করেছিলাম, সেই কর্মে খুশি হয়ে ভগবান এই জন্মটা দিয়েছিল। এই জন্মটা তো সহজ নয়, এই জন্মটা তো সহজ নয়, সাধনার জন্ম, ভজনার জন্ম, দুর্লভ জন্ম, বহু সাধ্য সাধনা করে পেতে হয়। দেখছেন মানুষ ভক্ত সঙ্গ করে কিসের জন্য? প্রকৃত যে ভক্ত, সে ভক্ত সঙ্গে এসে কি করে? কায় মনে বাক্যে প্রভুর উপর প্রার্থনা করে, হে প্রভু, প্রভু গো, জনম সুন্দর দিয়েছিল আমার কর্মফলে, আমার এই জনমটা দিয়েছিলে, কিন্তু এই জন্মে কিছু করতে পারলাম না। আমার আকুল অন্তরে ব্যাকুল বেদনার আক্ষেপে প্রভু আবার আগামী জন্মটা দিও, কীট পতঙ্গ দিয়ে না, আগামী জন্ম পেয়ে যেন তোমার আমি গুণকীর্তন করতে পারি। এ জন্ম তো হলো না। নিতাই গৌর হরিবল হরিবল। অর্জুনের রথে কৃষ্ণ হইয়া রজুধর বসিয়াছে শ্যামল সুন্দর, বসিয়াছে হাতে তত্র শ্যামল সুন্দর। অর্জুনের কহিতেছে হিতোপদেশ, তাহা দেখি যেন মোর হয় আনন্দ আবেশ। যুগ ধর্ম প্রবাহিতম নাম সংকীর্তন, চার ভাব ভক্তি নিয়ে নাচাইম ভুবন। আপনি না কহিলে ধর্ম শেখানো না যায়, এই সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। আমার প্রাণ গোবিন্দ বাবাজি এই কথাগুলো ভাগবতের মধ্যে বলে গেছে। যুগ ধর্ম প্রবাহিতম না প্রবর্তাইম নাম সংকীর্তন, চার ভাব ভক্তি দেয়া নাচাইম ভুবন। তিনি হেসেছে, কেন্দেছে আর ভক্তকে আনন্দ দিয়েছে। নিতাই গৌর হরিবল। তাই বলেছে, আপনি না কহিলে ধর্ম শেখানো না যায়, এই সিদ্ধান্ত ভাগবতে গায়। নলিনী দলগত জলবৎ তরলং, তৎ জীবনং অতিশয় চপলং। ক্ষণমাপি সঙ্গতি রেখা, ভবতি ভবর্ণবে তরঙ্গে নৌকা। আমার জীবনটা কি? এই ভক্ত সঙ্গ হচ্ছে, আগামী দিন তো নাও হতে পারে। টলমল মানে কচুর পাতার উপর যেমন জল দিয়ে দেখা যায় টলমল করে, তাই বলেছে যখন তখন আমার জীবনটা চলে যেতে পারে। হে সজ্জন কৃষ্ণ ভক্তমণ্ডলী, তাই ভক্ত সঙ্গ করতে হয়। আরো কথা বলে গেছে বাবাজি, আমি ভাগবতের বাগধা বলছি। তবে হাসি দেখাইলা স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ। তবে হাসি দেখাইলা স্বরূপ, রসরাজ মহাভাব দুই এক রূপ। হাসি দেখে আনন্দ আনন্দ মসজিদ বলে জানি বাবাজি, হাসি দেখে রামানন্দ আনন্দ মসজিদ ধরিতে না পারে পড়িল ভূমিতে। আমার প্রাণ গোবিন্দ দেখে আনন্দে মসজিদ হয়ে গেছে, ধরিতে পারছে না, পড়ে যাচ্ছে। মৃত্যুকের উপর জলের বাস, জলের উপর ঢেউ, ঢেউয়ের উপর রসিকের বাস, তা কি জানে কেউ? গৌর গোবিন্দ রসের কথা রসিক বৃন্দ জানে না কেউ। আজও সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। আপনাদের মতন ভাগ্যবান দেখতে পারে এখানে যে লীলা হচ্ছে, আমার মতন অশুভ নয়। নিতাই গৌর হরি বল। তাই একদিন নারদ মুনি বলেছে, হে প্রভু, ভক্ত সঙ্গ করলে কি হয়? ভক্ত সঙ্গ করলে কি হয়? তা নারদ মুনির কাছে বলছে, নারদ মুনি চিন্তা করছে যে প্রভু আমার ভক্ত সঙ্গ করলে আমি সবসময় ঘুরি, প্রভু আমার কাছে বলবে না। তা প্রভু বলছে যে নারদ, তুমি তো নিত্য নিত্য ধরাধামের উপর চলো বিনা লইয়ে, তা প্রথম যার সঙ্গে দেখা হবে তার কাছে কথাটা বললি পারে সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবে। নারদ আগামীকাল বিনাটা লইয়া গুনগুন স্বরে গাইতে গাইতে চলেছে। কিছু দূর যাওয়ার পরে একটা বটবৃক্ষর গাছ দেখেছে, চিন্তা করছে বটবৃক্ষর গাছের তলে একটু বিশ্রাম করি, তারপর আবার এগিয়ে যাব। যখনই বটবৃক্ষ গাছের তলে গিয়ে দাঁড়িয়েছে, একটি কাঠবিড়াল টপ করে ওই নারদের চরণের উপর পড়েছে, থরথর করতেছে। নারদ ধরে কাঠবিড়ালিকে এক হাতে ধরেছে আর এক হাত দিয়ে মাথায় হাত বোলায় বলতেছে নারদ, হে কাঠবিড়ালি, কাঠবিড়ালি, তুমি বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়? কাঠবিড়ালি নারদের দিকে তাকিয়ে নয়নে জল ছেড়ে কাঠবিড়ালি মারা গেল। নারদ এক পায় দুই পায় আবার প্রভুর কাছে গেল। প্রভুর কাছে গিয়ে সব কথা খুলিয়া বলিল। প্রভু বলিল, নারদ আগামীকালও যাও। নারদ আগামীকাল কি করল? স্নান করিয়া বিনাটা লইয়া কৃষ্ণ নাম করতে করতে মধুর সুরে চলেছে নারদ। কিছু দূর যাওয়ার পরে দূর থেকে দেখে একটি গাভী প্রসব হয়েছে, একটা মাসুম বাছুর জন্ম নিয়েছে। নারদ কি করল? ওই কাছাকাছি গিয়ে ওই গবাদি পশুকে বুকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলছে, হে গবাদি পশু, তুমি কি বলতে পারো তুমি বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়? ওই গবধি পশুতে নারদের দিকে তাকিয়ে নয়নে জল ছেড়ে দিয়ে হাম্বা হাম্বা করে মারা গেল। নারদ মর্মান্তিক হয়ে পড়িল। নারদ আবার ধীরে ধীরে এক পায়ে দুই পায়ে এগিয়ে গিয়ে প্রভুর কাছে খুলিয়া বলিল। প্রভু বলিল, নারদ এক দুই তিন দেখো বারবার, আগামীকালে যাও। দেখছেন ভক্ত সঙ্গ করলে কি হয়? আগামী এই দুই দিন যেমন গেছে, আর আজকে অনেক অন্যরকম ভাব। নারদ ঘুম হইতে স্নান করেছে, স্নান করে আমার প্রভুর ভোগ লাগিয়েছে, সেই প্রসাদ প্রভুর নামে নিবেদন করে নিজেই প্রসাদ গ্রহণ করে বিনালয়া গুনগুন গুনগুন সুরে গাইতে গাইতে চলেছে। নারদের দুটি নয়নের জলে ঝরে যাচ্ছে, ভক্ত প্লাবিত হয়ে যাচ্ছে। এ দুই দিন এক ভাব, আর আজকে নারদের এক ভাব। নারদের নয়নের জলে বক্ষ প্লাবিত হয়ে যাচ্ছে, গুনগুন সুরে গাইতে গাইতে চলেছে। কিছু দূর যাওয়ার পরে একটা সুন্দর রমণী রাস্তার মাঝে দাঁড়িয়ে আছে, আউলো বাউলো কেশগুলো নড়ছে বাতাসে। কাছাকাছি গিয়ে বলছে, অমনি তুমি এখানে কেন দাঁড়িয়ে রয়েছো? সেই মামনি বলেছে, হে মুনিবর, আমার গৃহে একটা সন্তান জন্ম নিয়েছে, আমার গৃহে একটি সন্তান জন্ম নিয়েছে, কাঁদছে না, হাসছে না, সে তাকাচ্ছে না। আপনার মতো মনি যদি একবার আমার গৃহে গিয়ে একবার চরণ ধুলি দেয়, হয়তো সে কাঁদতে পারে, হাসতে পারে। নারদ কি করলো? গিয়ে সেই বাবাজির মানবটি কোলে নিল। কোলে নিয়ে তার দিক তাকিয়ে মাথায় হাত বুলে বলছে, হে মানব, তোমার জন্ম হয়েছে, তুমি কি বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়? তুমি কি বলতে পারো ভক্ত সঙ্গ করলে কি হয়? তখন আমার প্রাণ গোবিন্দ দৈববাণী হয়ে বলছে, নারদ, আমার প্রথম জন্ম হয়েছিল কাঠবিড়ালি রূপে, আমি বৈষ্ণবের চরণ ধুলি পেয়ে আমার জন্ম হলো গোবধী জন্ম, আর বৈষ্ণবের হৃদয় অঙ্গ পেয়ে আমার জন্ম হলো মানব জন্ম, মানব জন্ম পেয়ে আমি ধন্যতে ধন্য হলাম।